এটি মূলত হচ্ছে,
আমার হাতে যে রাবারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আসলে রাবার। এই রাবারের মধ্যে যে লেখাটা, এই লেখাটা কিভাবে হচ্ছে সম্পূর্ণ সিস্টেমটি আমাদের এই ভাই এই পুরো মেশিনটা অপারেশন করেন এবং এই ভাই আমাদেরকে বলবেন এবং বুঝিয়ে দিবেন যে আসলে কিভাবে কি সিস্টেমে কোন সিস্টেমে এই সিস্টেমটি লেখা আসতেছে, এই রাবারের যে লেখা এটা কিভাবে হচ্ছে এবং কিভাবে আসতেছে। সো ভাই আমাদেরকে একটু হেল্প করেন এবং আমাদেরকে একটু দেখান কিভাবে হচ্ছে।
জি অবশ্যই, এটি মূলত হচ্ছে রাবার প্যাচ এবং সিলিকন প্যাচ বানানোর জন্য এই মেশিনটি। এটা হচ্ছে মূলত ড্রিপিং মেশিন। এই ড্রিপিং মেশিন দিয়ে আমরা এই মোল্ডগুলো প্রথমে আমরা সিএনসি দিয়ে এই মোল্ডগুলো ডিজাইন করে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা
সিএনসিতে আমরা যখন ডিজাইন করে নিয়ে আসার পরে আমাদের মোল্ডের কাজ শেষ। এখন আমাদের দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের এই রাবার প্যাচটি বা সিলিকন প্যাচটি মেড করার সময়।
আচ্ছা
এখন আমরা প্রথমে আমাদের দুইটা, আমাদের এখানে দুইটা কালার ইউজ করব।
আচ্ছা,
সেজন্য প্রথমত আমাদের লেটারিং যেটা আছে, এই লেটারিংয়ের জন্য প্রথমে আমরা ডিজাইন করবো। লেটারিংকে লিখতে হবে এখানে,
লেটার হেডটা প্রথমে তো ডিজাইন করে ডাইসে দিতে হবে।
জি জি ডাইসে দিতে হবে। এখানে আমাদের এখানে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম করে দিতে হবে।
আচ্ছা,
এইটার মাধ্যমে আমরা লিখতে পারবো এখানে।
এইটা দিয়েই কি আমরা লিখতে পারবো?
হ্যাঁ, এইটা দিয়ে না না কোনো কিছু লাগবে না, এটা ম্যানুয়ালি আমরা এটার উপরে রেখে ইনপুট দিতে পারবো।
মানে আমাদের অন্য কোনো পিসি বা অন্য কোনো কিছুর দরকার নাই, ইনপুট দিতে পারবো। আচ্ছা,
লিখে যখন আমরা প্রোগ্রাম সেট করে দিলাম, তারপর শুধু আমরা শর্টকাট বাটন চাপলে ও একা একাই লিখে দিবে।
আমি এই রাবারের পাশে কিছু লোগো দেখতে পাচ্ছি, এই লোগোটাও কি আপনি এখান থেকে দিতে পারেন?
জি হ্যাঁ, এখান থেকেই দিতে হবে।
আমি কি কোনো মেমোরি দিয়ে কোনো সফটওয়্যার দিয়ে কি লোগোটাকে আবার লেটেস্ট বা কোনো আপডেট করতে পারবো?
এইটা এখন করা আছে যে প্রোগ্রাম দেওয়া যাবে, কিন্তু এখনো চাইনিজরা সেভাবে তৈরি করেনি। জাস্ট ওনারা এখনো ম্যানুয়ালি হ্যান্ড রিমোট দিয়েই সব কিছু করার ব্যবস্থা করে দিয়েছেন।
আচ্ছা
সো আমরা প্রথমে যখন এটা দিব, লেটারিংটা হয়ে গেলে আমরা জাস্ট একটু ওভেন করে নিতে হবে, বেক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি বেক করে না নিচ্ছি তাহলে লেটারিং এবং বেস কালার দুইটা মিক্সিং হয়ে যাবে।
আচ্ছা
তখন আমরা যে সুন্দর একটা লেখা পাচ্ছি, এই লেখাটা পাবো না, এলোমেলো হয়ে যাবে, কারণ সাদা এবং কালো দুইটা এক জায়গায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সে কারণে আমাদের প্রয়োজন আগে এই লেটারিংটা একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলে তখন উপরের যে বেস কালার এটার সাথে আর মিক্সিং হয় না।
মিক্সিং হবে না, বেস্ট।
জি, তো আমরা যখন লেটারিংটা করে নিলাম, নেওয়ার পর আবার দ্বিতীয়ত আমরা বেস কালারটা দেওয়ার পর বেক করে আমরা ফাইনালি একটা আউটপুট পেয়ে যাবো, এই সুন্দর একটা রাবার প্যাচ।
মানে
এইটাতে মূলত আমি প্রথমে বলেছি আমরা রাবার প্যাচ এবং সিলিকন প্যাচ বানাইতে পারবো। এইটা হচ্ছে রাবার প্যাচ। রাবার প্যাচ বানাইতে হলে আমাদের পিভিসি যে কেমিক্যাল আছে, এগুলো লিকুইড যে কেমিক্যাল, এগুলো আমাদের ইউজ করতে হয়। আর যদি আমরা সিলিকন করতে যাই তাহলে অবশ্যই আমাদের সিলিকন কেমিক্যাল ইউজ করতে হবে।
আচ্ছা, এখন আমরা যে এইখানে যেটা ইউজ করছি, এই কাজটি করার জন্য শুধু কি একটি মেশিনই দরকার, নাকি পাশে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি সেটিও সম্পূর্ণ, মানে এই দুইটা মেশিন মিলেই এই প্রোডাক্টটি বের হবে?
জি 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 জি
আউটপুটের জন্য দুইটা মেশিনের সাহায্যই দরকার।
প্রপারলি আমরা এইটা যদি আমরা একদম প্রোডাকশনে যাই, প্রোডাকশন দিতে গেলে আমাদের 5টা মেশিন প্রয়োজন,
এটা প্রোডাকশনের জন্য আমাদের 5টা মেশিনের প্রয়োজন, কিন্তু এখানেও তো আমরা দেখতে পাচ্ছি দুইটা মেশিন, তাহলে দুইটা মেশিন।
5টা মেশিন। জি, আপনাকে আরো দেখাচ্ছি আমি। প্রথমত এইটা হচ্ছে ড্রিপিং মেশিন, এটা, তারপরে আছে ওভেন মেশিন, তারপরে আছে ফ্রিজিং টাওয়ার, আর ওই পাশে আছে ভ্যাকুয়াম মেশিন।
আচ্ছা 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 আচ্ছা
ভ্যাকুয়াম মেশিনটার মূল কারণ হচ্ছে আমাদের যে কেমিক্যালগুলো, এগুলোর মধ্যে বাবল থাকে কিছু, যে ভ্যাকুয়ামটা থাকে ভিতরে বাতাস থাকে, বাতাসের কারণে আমরা যেরকম এখন সলিড দেখতে পাচ্ছি খুব সুন্দর মসৃণ হয়ে আছে, যদি এর ভিতর বাবল থাকতো তাহলে এরকম মসৃণ থাকতো না, বুদবুদ একটা দেখা যাইত।
আচ্ছা, জি জি জি, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
তো সে কারণে আমাদের ভ্যাকুয়াম করে আমরা বাবলগুলো বের করে নিই, তারপরে আমরা এটা মসৃণতা ফিরে পাই। আর দ্বিতীয়ত আমাদের স্যান্ড ব্লাস্টিং মেশিন আপনাদের পাশে আছে, আপনাদের এই মেশিনের পিছনে দেখেন একটু, এটা হচ্ছে স্যান্ড ব্লাস্টিং মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে সানব্লাস্টিং মেশিন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এইটাতে মূলত হয় আমাদের যে মোল্ডগুলো আছে, যে মোল্ডগুলো আমরা সিএনসিতে বানিয়ে নিয়ে এসে ওগুলো নিয়ে আসে, ওগুলো যখন আমরা দীর্ঘ সময় এটা ব্যবহার করব তখন ওর উপরে একটা দাগ পড়ে যাবে, তখন এইটা আমরা প্রপারলি সুন্দর একটা ডিজাইন এত পরিষ্কার আসে না, তখন একটু মানে ঝামেলা হয়।
জি অবশ্যই, জি
সে কারণে তখন স্যান্ড ব্লাস্টিং করে নিলে ওইটা ক্লিন হয়ে যায়। এটা ক্লিন করার জন্য এই স্যান্ড ব্লাস্টিং। আর এর ভিতরে আছে মূলত এক প্রকার বালি, এই বালি দিয়ে ওইটা ক্লিন করা হয়।
আচ্ছা আচ্ছা, তখন এটা আমাদের প্রোডাকশনে চলে আসে, মানে এটা হচ্ছে লাস্ট স্টেজ,
হ্যাঁ, তখন সুন্দর। এইটা আমরা মাঝে মাঝে ইউজ করবো যখন আমাদের মোল্ডের যখন সমস্যা হবে বা ডাইসটার যখন প্রবলেম হবে, তখন এইটা ডাইস ঠিক করার জন্য।
প্রবলেম হবে তখন। এছাড়া এর আগেও আমরা প্রোডাকশনে ছেড়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে এত সুন্দরভাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
দর্শক শুনলেন তো আমাদের এই ভাই কত সুন্দরভাবে এই টোটাল সিস্টেমটি কিভাবে হয় এবং কিভাবে করা যায় এবং কিভাবে রেডি করা যায়, কিভাবে প্রোডাকশনে যাওয়া যায়, সম্পূর্ণ সিস্টেমটি অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। সো নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।